গোটাই ফাড়া, এটা গোটাই ফাড়া, এটা কামা দেখাও যায়। কি রে বাবা, এটা কোন প্যান রে? আছে না?
আছে আছে আছে।
আছে। কি প্যান বেরিয়েছে রে বাবা, পাঁচ পাকে পাশা পর্যন্ত দেখা যায়। ঠিক না? আপনার রসুল বলেন, হায়া শুবাতুন মিনাল ঈমান, যার হায়া নাই, তার শরম নাই, তার ঈমান নাই। সে মৌলানা হোক, এনি হোক, ডিগ্রিওয়ালা হোক, সে M A pass, B A pass, B S C pass, degree pass, M L A হোক, বিএসসি হোক, বা মাস্টার হোক, ইঞ্জিনিয়ার হোক, ডক্টর হোক, হায়া শরম তো সবার আছে। জোরে কোন ঠিক না ঠিক? বাবারা, কি এটা আপনি জানেন না? এটা দিল খ্রিস্টানরা বললো, লন্ডন থেকে বললো যে ভারতের মুসলমান ছেলেরা যাতে লাঙ্গায় পড়ে। মা বোনেরা আমার, বাইসা মা বোনেরা শুনে রাখো, ও লক্ষ্মীপুরে মা বোনেরা শুনে রাখো, আল্লাহ রসুল কি বললেন? আল মারাতু ইজা সাল্লাত খামসাহা, আমার নবী বললেন কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, নবী বলেন আসালাত ফারজাহা, ওই মেয়েটা যদি আব্বারে পর্দায় পুশিদায় ঘরে নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, আমার নবী বলেন ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীকে খেদমত করে, নিজের স্বামীকে ভালোবাসা দেখে, আমার নবী বলেন ফাকাদ কুলু মালায়ু আবওয়াবিল জান্নাতি সার, নবী বলল ওই নারীদের জন্য আল্লাহ একটা জান্নাতের দরজা খোলা লাগবে।
সুবহানাল্লাহ।
কন্ত বাবা, বর্তমান যুগের নারী তোমাদের বাইসে ঠিক আছে?
নাই নাই নাই।
আল্লাহ আমার নারী নামাজত জিরো, পর্দা জিরো, বাবা স্বামীর খেদমত তো ডাবল জিরো। আছে না নাই?
আছে।
কি মজা সে বা, বেঙ্গলে দিতেছে লক্ষ্মীর ভান্ডার, আসামও দিতেছে অরুণোদয়। মেয়ে মেয়ে গল্প করে, বউ জীবনে জীবনে স্বামী এখন বানিয়ে দিয়ে পারি বউ কোষ কপাল মিটে গো নাচ এখন পেয়ে আছে, প্রতি মাসে মাসে কাপড় পেয়েছে, আমার হুট পাইস না ইলে কাপড় কিনে নিয়ে এসেছে যে একটা ছোট কাপড়টা পর্দা তো তো ঠিক না বেশি খেতে দিতে নারী রে বাবা, রাস্তা দিয়ে গেলে বাবা মেমরি বত্রিশ দিবি দিলে ঢেলে যায়। মা বলে আম্মা, মা বলে না শরীরে কমা, আল্লাহ রসুল বলে ওই নারীটা হবে জান্নাতি যে নারীটা ওয়া তার বালাহা, তার স্বামী যখন বাড়িতে যাবে গো, স্বামীর মুখের দিকে তাকাবে, নবী বলেন রাদিন। জাওজুহা মানে হলো তার স্বামী। স্বামীর মুখের দিকে যখন তাকিয়ে তাকিয়ে দেখবে, তার স্বামী যদি তার উপর রাজি খুশি হয়ে যায়, আমার নবী বলো দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা হবে জান্নাতি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবা, বর্তমান যুগের নারী স্বামী যদি বাড়িতে যায় গো, কোনদিন স্বামীর মুখের দিকে তাকিয়ে একটা মুচকি হাসিও দেয় না। ও মা, জান্নাত সহজ? তুমি মৌলানার বেটি হও, তুমি মুফতির বেটি হও, তুমি এমএলএর বেটি হও, চিফ মিনিস্টারের বেটি হও, হাজির বেটি হও, আমির সাহেবের বেটি হও, পীর সাহেবের বেটি হও, মাস্টারের বেটি হও, ডাক্তারের বেটি হও, তোমার স্বামী যদি তোমার উপরে নারাজ হয়ে যায় মা, আল্লাহ জীবনে তোমার জান্নাত দিবে না। ও মা, নবীজির প্রথম স্ত্রী ছিল মা, পৃথিবীর সর্বপ্রথম নবীর স্ত্রী ছিল, তার নাম হযরতে খাদিজাতুল কুবরা। নবীজির দ্বিতীয় স্ত্রী ছিল হযরতে মা সাউদা রাদিয়াল্লাহু আনহা। নবীজির তৃতীয় স্ত্রী ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মাজান। নবীজির চতুর্থ বিবি ছিল হযরতে যায়নব। নবীজির পঞ্চম স্ত্রী ছিল হযরতে হাফসা। এইভাবে নবীজির একক কি সহিহ হাদিসে আছে এগারো জন স্ত্রী ছিল মা। এগারো নম্বর স্ত্রীর নাম কি হুজুর? হযরতে মারিয়া। নবীজির জীবনে একক থেকে এগারো জন স্ত্রী চলে গেছিলেন, কোন স্ত্রী তাই আমার নবীর জীবনে কষ্ট পায়নি। তো সুবহানাল্লাহ কবেন না? বাবা, বর্তমান যুগের নারীর দ্বারা স্বামীর কষ্ট পায় না, না পায়? পাইলে স্বামীকে কি নিয়ে ঠিক না বিঠি? কত বাবা, কত বউ আছে রে বাপ, স্বামী দুর্বল হয়, একটু কমজোরি হয়, ঢিকে ঢিকে আনাদো ঢিকে। কত বাবা, কোন বউ যদি স্বামীকে যদি দাঁত ঢিকি দাঁত ভাঙি দেয়, ওই কি লক্ষ্মীপুর বাজার করবে যে মোর বউ দাঁত ভাঙি দিয়েছে?
না,
কোনোদিনও কবার নয়।
ও নাই।
কি কামধানি নারী বাবা! নারী হল চার প্রকার, হস্তানি, কদমনি, শাঙ্কিনী, লোহাজনি। বাবা, নারী বাবা, নারী চেনেন নাই তোমরা, বাপ রে বাপ। অমা বলে রাখু, নবীজি তিন নম্বর স্ত্রী ছিল মা কে? উনি কোন বংশের মেয়ে ছিল? শুনিলে শুনিলে নবীজির তিন নম্বর স্ত্রী ছিল মদিনার প্রথম রাষ্ট্রপতি ছিলেন, মদিনার প্রথম গভর্নর, প্রথম খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর কন্যা। মা বোনেরা, আবু বকর দুইটা মেয়ে ছিল মা। প্রথম মেয়ের নাম ছিল হযরতে আসমা, দ্বিতীয় মেয়ে ছিল আম্মা হযরতে আয়েশা সিদ্দিকা। মা গো, নবীজি বাড়িতে গেলে আয়েশা কোমল স্ত্রী এত সুন্দরী ছিল মা। নবীজি বাড়ি ফেরার সাথে সাথে আয়েশার একটা বড় গুণ ছিল গো, নবীর মুখের দিকে তাকায়, নবীর চেহারার দিকে তাকায়, নবীর হাত গুলা বলায়, নবীর দাড়ি গুলা বলায়। নবী বলে, আয়েশা রে, আমার মুখটা কেন তাকে দেখো, আমার দাড়ি গুলা কেন বলাও, আমার হাতটা কেন বলাও? আয়েশা বলছে, ওগো নবী, আপনার দিকে তাকাইলে, তোমার শরীরটা বোলাইলে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। বলতো বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে কোনদিন দাড়ি বোলায় সপ্তাহে দাড়ি লাগালে দেখতে পায় না। দাঁড়িয়ে টুপিয়েলা মৌলানা মৌলবি হাফেজ কালি দিকে এলে বলে দুনিয়ার জঙ্গল বুঝল। এলে জন্য আমার উদে বেলা বসে পাইনে বৌদান গোয়াল পাত আমার পাইনে এলে জন্য। ঠিক না ঠিক? মা বলেন, আম্মা মা গো, কেন মা তুমি জান্নাত যাবা না মা? মা, বিশ্বনবী রাসূলুল্লাহ একদিন বিবিগণকে নিয়ে গল্প করে দিয়েছিলেন। এমন সময় একজন সাহাবী এসে ডাক দিয়েছেন, ওগো নবী, ওগো নবী, আমি কদিন থেকে তোমাকে দেখতে পারি না। নবী বলছে, বিবি তোরা আড়াল হয়ে যাও, আমার একজন সাহাবী আছে, তার নাম আব্দুল উম্মে মাকতুম, এই অন্ধ, চোখে দেখে না, আমার কাছে আসতে দাও, তোরা একটু আড়াল হয়ে যাও। নবীদের বিবিদের মধ্যে আয়েশা ছিল তীক্ষ্ণ বুদ্ধিমান, বেশি চালাক ছিল, বেশিরভাগ সব নারীদের চাইতে আয়েশা নবীকে কথায় কথায় প্রশ্ন করেছেন। আয়েশা ছিলেন একজন কোরআনের হাফেজা। সুবহানাল্লাহ। আর বর্তমান সমাজের নারী হলো ঝগড়ি হবে না।